নীল আকাশের মেঘের ভেলা, পদ্ম ফুলের পাপড়ি মেলা, ঢাকের তালে কাশের খেলা, আনন্দে কাটুক শারদ বেলা। শুভ দুর্গাপুজো। শুনতেই পাচ্ছেন ঢাকের কাঠি পড়ে গেছে। সবাই আসুন, আজ থেকে শুরু হচ্ছে ফ্যাব বেঙ্গলির দুর্গাপুজো। আমরা সবাই মিলে একসাথে এক হয়ে এই দুর্গাপুজোকে সার্থক করে তুলি।
বৃষ্টি ভেজা শরতের আকাশ, শিউলি ফুলের গন্ধ, মা আসছে আবার ঘরে, দরজা কেন বন্ধ? পুজো মানেই মনের ভিতর দারুণ উথাল পাতাল, পুজো মানেই মিষ্টি সাজে স্নিগ্ধ শরৎ সকাল। কাশফুলের হাটতি ধরে ঢাকে পড়বে কাঠি, গুনে দেখো পুজো আসতে আর একটুও নেই বাকি।